দপ্তরের উদ্যোগে আমাদের কিন্তু এই বিভিন্ন জায়গায় এই অভয়াশ্রম ঘোষণা করা রয়েছে। তার মধ্যে আপনারা জানেন যে আমাদের শিব নদীর বিভিন্ন খাড়িতে রয়েছে, এছাড়াও শালদাহ বিল, বিল মান্দা, উতরাইল বিল সহ যে সকল বিল এখানে রয়েছে এবং আত্রাই নদীরও অনেক জায়গা রয়েছে, সে যে জায়গাগুলোকে আমরা অভয়াশ্রম হিসেবে ঘোষণা করেছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিন ধরে কতিপয় দুষ্কৃতকারী এই অভয়াশ্রমগুলো থেকে অবৈধভাবে তারা মাছ ধরার চেষ্টা করছে। ইতিমধ্যেই কয়েকটি জায়গায় তারা মাছ ধরার পরিস্থিতি তৈরি করেছিল। পরক্ষণে আমরা সংবাদ পেয়ে সেখানে অভিযান পরিচালনা করেছি এবং সেখান থেকে আমরা সেই জালগুলো জব্দ করেছি। আজকে আপনারা যে জালগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কব্বরতলা দহ যে অভয়াশ্রম এবং গতকালকে আমরা একটা অভিযান পরিচালনা করেছি, এটা হচ্ছে পলাশবাড়ি গুলহারিয়া যে ঘাট, সেখানকার যে অভয়াশ্রম, সেই অভয়াশ্রম থেকে সেখানে কতিপয় দুষ্কৃতকারী কালকে সকাল থেকে অবৈধভাবে মাছ ধরার চেষ্টা করছিল। পরক্ষণে আমরা সেখানে অভিযান পরিচালনা করি, করে আমরা এই জালগুলো জব্দ করি। আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটি অভিযানে আমাদের এখানে যে জালগুলো জব্দ করেছি সেগুলো আমরা এখন এখানে সরকারের যে বিধিবিধান রয়েছে সেটি অনুসারে আমরা বিনষ্ট করব। ইতিমধ্যে আমরা যে জালগুলো জব্দ করেছি তার মধ্যে রিং জাল রয়েছে পঁয়ত্রিশটি, বের জাল রয়েছে একটি, কারেন্ট জাল রয়েছে বিশ হাজার মিটার, যার আনুমানিক মূল্য প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। তা আমাদের এই অভিযান এটি আমাদের মৎস্য দপ্তর এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে এটি পরিচালিত হচ্ছে। এটি বর্ষাকাল না আসা পর্যন্ত আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। একটি কথা আপনাদের মাধ্যমে মাধ্যমে আমরা সকলকে জানিয়ে দিতে চাই যে ঈদের ছুটি বা বন্ধ এই চিন্তা করে কেউ যদি মনে করে যে এই সুযোগে তারা এই অভয়াশ্রম থেকে মাছ ধরে নিয়ে যাবে, এটি তাদের জন্য একটা মানে অনেক বড় একটা ভুল হবে। কারণ উপজেলা প্রশাসন সার্বক্ষণিকভাবে তৎপর রয়েছে। যে কোনো ধরনের দুষ্কৃতিকারী যারা এই মাছের উপর অবৈধভাবে তারা এই মাছ ধরার চেষ্টা করবে, আমরা কিন্তু কঠোর হস্তে তাদেরকে দমন করব।
স্যার, মাছের পাশাপাশি কিন্তু অবৈধভাবে বেশ কিছু জায়গায় বালু উত্তোলন করা হচ্ছে পাহাড়ি ভেঙে, সেখানে কৃষি জমি বিলীন হচ্ছে, এরকম কয়েকটা অভিযোগ আমাদের কাছে এসেছে স্যার। তো সেগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা?
ধন্যবাদ আপনাকে। আমাদের যে নির্ধারিত যে বালু মহাল রয়েছে, এই মহালের মধ্যে তারা তো অনুমোদন নিয়ে সেটি তুলছে। এর বাইরে যদি কোথাও অবৈধভাবে এই স্পটের বাইরে যদি কেউ করে, আমরা সংবাদ পেলে অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আর স্যার, আর একটা বিষয় যে শিবনদীতে যে বললেন অভয়াশ্রম, তো শিবনদীতে অভয়াশ্রমের কোনো অস্তিত্ব নেই।
না, অবশ্যই আছে। শিব নদীর যে খাড়িগুলো রয়েছে এই খাড়িগুলোকে অভয়াশ্রম হিসেবে অনেক আগে ঘোষণা করা রয়েছিল। হয়তো প্রয়োজনীয় মেরামতের কারণে বা সংস্কারের কারণে সেগুলো দৃশ্যমান নয়, তবে অভয়াশ্রম এবং খাড়ি যে বিদ্যমান সেখানে আমাদের নজরদারি রয়েছে। ধন্যবাদ।
আর একটা বিষয় হলো শিবনদীতে যে মুর্শিদপুর মৎস্যজীবী সমিতি আছে, এই সমিতির আওতাভুক্ত যে মৎস্যজীবীগুলো আছে তারাই শুধু মাছ ধরতে পারে, এখানে অন্য কোনো মৎস্যজীবী বা সাধারণ মৎস্যজীবী মাছ শিকার করতে পারে না। এ বিষয়ে একটু বলেন স্যার।
না, অভয়াশ্রমে তো আসলে মা অন্য কারো মাছ ধরার, অভয়াশ্রমের বাইরে তাহলে অন্য অ্যাকশনের কথা ওটা ইয়ে করে দেন।
অভয়াশ্রম না স্যার, এমনিতেই নদীতেই।